আমি একটা প্রাইভেট লিমিটেড কোম্পানির ম্যানেজার আমি একটা প্রশ্ন করতে চাই সব ধর্মই মানে যে সর্বশক্তিমান ঈশ্বর সব কিছুই করতে পারেন তাহলে তিনি মানুষ হতে পারবেন না কেন ভাই প্রশ্ন করলেন যে সব ধর্মই বিশ্বাস করে ঈশ্বর সব কিছু করতে পারেন তাহলে তিনি কেন মানুষ হতে পারবেন না বেশিরভাগ ধর্মই বাদে একটা ফিলোসফিতে বিশ্বাস করে যেটার নাম অ্যান্থ্রপমারফিজম যেটা সর্বশক্ত ঈশ্বর মানুষের রূপ ধারণ করেন তারা এরকম মতবাদে বিশ্বাস করেন যে মহান ঈশ্বর তিনি এত পবিত্র যে মানুষের সীমাবদ্ধতা সম্পর্কে জানেন না ব্যথা পেলে মানুষের কেমন লাগে সমস্যা পেলে কেমন লাগে তিনি জানেন না ইত্যাদি সমস্যা সেজন্য সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে নেমে আসেন মানুষের রূপ নিয়ে যাতে মানুষের জন্য আইন বানাতে পারেন হঠাৎ করে শুনলে মনে হবে যুক্তিটা তো বেশ ভালোই তবে আমি তাদেরকে বলি যে ধরেন আমি একটা ভিসিআর তৈরি করলাম আমাকে কি ভিসিআর হতে হবে এটা জানতে যে ভিসিআর জন্য কোনটা ভালো কোনটা খারাপ আমি তৈরি করেছি আমাকে ভিসিআর হতে হবে না আমি লিখব ইনস্ট্রাকশন ম্যানুয়াল যদি এই ভিসিআরটা চালাতে চান ভিডিও ক্যাসেট রেকর্ডার ভিডিও ক্যাসেট রেখে প্লে বাটনে চাপ দেন যদি ফার্স্ট ফরওয়ার্ড চালাতে চান এফএফ বাটনে চাপ দেন বন্ধ করতে চালে স্টপ বাটনে চাপ দেন উপর থেকে ফেলবেন না নষ্ট হয়ে যাবে পানিতে ফেলবেন না তাহলে নষ্ট হয়ে যাবে আমি লিখব ইনস্ট্রাকশন ম্যানুয়াল একইভাবে সর্বশক্তমান ঈশ্বর যেহেতু তিনি মানুষের সৃষ্টিকর্তা সেজন্য তাকে মানুষ হতে হবে না এটা জানতে যে মানুষের জন্য কোনটা ভালো কোনটা খারাপ তিনি কি করবেন একজন মানুষকে মনোনীত করবেন আর আসমানি কিতাব পাঠাবেন মানুষের জন্য সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব পবিত্র কোরআন আদেশ আর নিষেধ যদি তর্কের খাতিরে আপনার কথাটা মেনেও নেই যে সর্বশক্তিমান ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে কেন মানুষ হতে পারবেন না যদি তর্কের খাতিরে আপনার কথাটা মেনে নেই সর্বশক্তিমান ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে তিনি মানুষও হতে পারেন যদি ঈশ্বর মানুষের রূপ নেন তিনি আর ঈশ্বর থাকবেন না কারণ ঈশ্বর আর মানুষের বৈশিষ্ট্য পুরোপুরি আলাদা সর্বশক্তিমান ঈশ্বর তিনি হচ্ছেন অমর অন্যদিকে মানুষ মরণশীল এমন কাউকে পাবেন না যে একই সাথে অমর আর মরণশীল ঈশ্বর তার কোনো শুরু নেই অন্যদিকে মানুষের শুরু আছে এমন কাউকে পাবেন না একই সাথে যার শুরু নেই আবার শুরু আছে সর্বশক্তিমান ঈশ্বরের কোনো শেষ নেই অন্যদিকে মানুষের শেষ আছে এমন কাউকে পাবেন না যারা একই সাথে কোনো শেষ নেই আবার শেষ আছে এটা অর্থহীন তাহলে হয় পাবেন ঈশ্বর নয়তো পাবেন মানুষ ঈশ্বর মানব পাবেন না এটাও অর্থহীন মানুষরা আমাদের খাওয়ার প্রয়োজন হয় সর্বশক্তি ঈশ্বরের খাওয়ার প্রয়োজন হয় না আল্লাহ পবিত্র করণা বলেছেন সুরা আনাম ছয় আয়াত চোদ্দ আল্লাহ তাল্লাহ সবাইকে খাবার দান করেন কিন্তু তার খাওয়ার প্রয়োজন হয় না মানুষের বিশ্রাম ঘুমের প্রয়োজন হয় সর্বশক্ত ঈশ্বরের বিশ্রামের প্রয়োজন নেই যদি আমি তর্কের ক্ষেত্রে আপনার কথাটা মেনে নিই যে সর্বশক্ত সবকিছু করতে পারেন তাহলে সেই যুক্তিতে বলতে পারেন যখনই মিথ্যে বলবেন তিনি আর ঈশ্বর থাকবেন না যদি আপনার কথা মেনে ঈশ্বর সবকিছু করতে পারেন তাহলে ঈশ্বর তিনি অবিচার করতে পারেন তবে যখনই ঈশ্বর অবিচার করবেন তিনি আর ঈশ্বর থাকবেন না আল্লাহ পবিত্রকরণে বলেছেন সুরানিসা অধ্যায় নাম্বার চার আয়াত চল্লিশ আল্লাহ কারো সাথে অনুপরিমাণে জুলুম করেন না সর্বশক্তিমান ঈশ্বর চাইলে ভুলে যেতে পারেন তবে ভুলে যাওয়া ঈশ্বরের কাজ না আল্লাহ বলেছেন তহা অধ্যায় বেশ আয়াত বাহান্ন যে আল্লাহ তালা কখনো বিস্তৃত হন না যখন ঈশ্বর ভুলে যাবেন তিনি আর ঈশ্বর থাকবেন না ঈশ্বর চাইলেই ভুল করতে পারেন তবে ভুল করাটা ঈশ্বরের কাজ না আল্লাহ বলেছেন তহা অধ্যায় বেশ আয়াত বাহান্ন যে আল্লাহ তালা কখনো ভুল করেন না যদি ঈশ্বর ভুল করেন তিনি আর ঈশ্বর থাকবেন না কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ সবকিছু করতে পারেন আল্লাহ পবিত্র কোরানে বলেছেন ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত এক জে ইন্নাল্লা শাহিন খাদির নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপরে কর্তৃত্বময় ময় এ কথাটা অনেক জায়গায় আছে সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো ছয় সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো নয় সুরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশো চুরাশি সুরা ইমরান অধ্যায় তিন আয়াত উনত্রিশ সুরা নাহাল অধ্যায় ষোলো আয়াত সাতাত্তর সুরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত এক আল্লাহ বলেছেন নিন্না লাকুল্লে শাহিন খাদির নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর কর্তৃত্বময় আল্লাহ বলেছেন সুরা বুরুজ ও আয়াত ষোলো যে আল্লাহ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তিনি যা ইচ্ছা করেন তাই করতে পারেন তবে আল্লা স্নাল কখনো মিথ্যে বলতে চাইবেন না কখনো ভুল করতে চাইবেন না তিনি কখনো মানুষের রূপ ধারণ করতে চাইবেন না তিনি শুধু সেগুলোই করতে চাইবেন যেগুলো আল্লাহর কাজ আশা করি উত্তরটা পেয়ে আপনি আপনার লেকচারে রাজা রামমোহন রায়ের প্রশংসা করলেন আপনি কি জানেন তিনি পর্দা প্রথার বিরুদ্ধে ছিলেন তিনি বলেছেন ইসলাম কেন মহিলাদের পর্দার পেছনে রেখে অবমাননা করে হিন্দু মহিলাদের কি সালোয়ার কামিজে যথেষ্ট ভদ্র দেখায় না বোন আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন যে আমি আমার লেকচারের মধ্যে রাজা রামমোহন রায়ের অনেক প্রশংসা করেছি হিন্দু ইজমে উনি যেসব সংস্কার করেছিলেন তবে তিনি হিজাবের বিরুদ্ধেও কথা বলেছিলেন যেটা ইসলাম ধর্মে আছে আমি ব্যাপারে জানি কিনা আর ইসলাম কেন মহিলাদের পর্দার আড়ালে রেখে তাদের অসম্মান দেখায় আর হিন্দু কোন মহিলা পর্দা না করে সালোয়ার কামিজ পড়লে সে কি মার্জিত হবে কিনা বোন আপনাকে বুঝতে হবে যদি আমি কোনো লোকের একটা বিষয়ে প্রশংসা করি তার মানে এই না যে আমি তার সব কথা মেনে নিলাম যেমন ধরেন চার বছর আগে চার বছর আগে ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী মিস্টার এল কে আদভানি আইনের ব্যাপারে সুপারিশ করেছিলেন ধর্ষণকারীর হওয়া উচিত মৃত্যুদণ্ড তখন আমি প্রশংসা করেছি যে উনি ইসলামী মতবাদের সাথে একমত হয়েছেন যে ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হওয়া উচিত তবে যখন আমি এল কে আডভানীর প্রশংসা করছি তার মানে এই না যে তার সব কথাই মেনে নিচ্ছি তবে ওনার এই কথার সাথে আমি একমত যে ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হওয়া উচিত ইসলাম একই কথা বলছে একইভাবে রাজা রামমোহন রায় আমি তার প্রশংসা করি তিনি একজন মহান সংস্কারক তাকে শ্রদ্ধা করি তবে এটাও জানি তিনি হিজাবের বিরুদ্ধে ছিলেন ইসলাম ধর্মের যে নিয়মটা আছে এখন আপনারা দেখবেন যে শালীনতা বা মার্জিত বলতে যেটা বোঝায় সেটা এক এক জায়গায় একই রকম হয়ে থাকে যেমন ধরেন বেশ কিছু দেশ আছে আরবের যেখানে বলা হয় যদি কেউ মহিলার দিকে তাকায় কোন মেয়ের দিকে তাকায় সেটাকে বলা হয় অভদ্রতা কোন মহিলার দিকে তাকালে সেটা হবে অভদ্রতা ইন্ডিয়াতে কোন মহিলাকে যদি স্পর্শ না করেন সেটাই ভদ্রতা সেজন্য যখন পুরুষ মহিলাকে অন্যকে অভিবাদন জানায় তারা হাত জোর করে কেউ কাউকে স্পর্শ করে না যদি কোনো মহিলাকে স্পর্শ না করেন তাহলে আপনি ভদ্র বেশ কিছু পশ্চিমা দেশে হ্যান্ডশেক করাটা হচ্ছে ভদ্রতা একজন পুরুষ কোনো মহিলার সাথে হ্যান্ডশেক করলে সেটা ভদ্রতা যদি হ্যান্ডশেক না করেন তাহলে ধরে নেওয়া হবে আপনি বন্ধু ভাবাপন্ন নন আরও কিছু পশ্চিমা দেশে মহিলাদের চুমু দেওয়াটা ভদ্রতা যদি চুমু না দেন সেটা অভদ্রতা কিছু পশ্চিমা দেশে একজন পুরুষ আর একজন মহিলা যা খুশি করতে পারে যদি স্বেচ্ছায় করে থাকে তাহলে সেটা হচ্ছে ভদ্রতা এক এক জায়গায় মানুষের ভদ্রতার লেভেলটা এক এক রকম হয়ে থাকে যেমন ধরেন আমেরিকায় কোনো মহিলা যদি পরে স্কার্ট অথবা শর্টস সেটাকে বলা হবে ভদ্রতা কিন্তু একই মহিলা যদি ইন্ডিয়া এসে স্কার্ট আর শর্টস পরে আমরা তাকে একবার আমেরিকা লেকচার দিচ্ছি একজন আমেরিকান আমাকে বলল ভাই জাকির আপনাদের ইন্ডিয়ার মহিলারা খুবই অভদ্র অবাক হলাম আমি একমত হলাম না সে বলল অবশ্যই ইন্ডিয়ান মহিলারা যখন শাড়ি পরে তাদের পেট দেখা যায় দৃষ্টি দৃষ্টিভঙ্গিতে মহিলাদের পেট দেখানো অভদ্রতা তাহলে পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে ভদ্রতা লেভেলটা বদলে যায় আসুন এবার আমরা দেখি সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ তাআলা এই ভদ্রতা সম্পর্কে কি বলেছেন আল্লাহ নূর অধ্যা নম্বর চব্বিশ মুমিন পুরুষদের বলো দৃষ্টি সংযত রাখতে লজ্জাস্থানের হেফাজত করতে আল্লাহ প্রথমে পুরুষদের শালীনতার কথা বলেছেন তারপর মহিলাদের একজন পুরুষ কোনো মহিলার দিকে তাকালে যদি মনে কোনো বাজে চিন্তা আসে সে দৃষ্টি নিচু করবে একবার একজন মুসলিম অনেকক্ষণ একটা মেয়ের দিকে তাকিয়েছিল আমি বললাম ভাই তুমি কি করছো কোন মেয়ের দিকে এভাবে তাকানো চাহারাম সে আমাকে বলল আমাদের নবীজি বলেছেন প্রথমবার অনুমতি আছে দ্বিতীয়বার তাকানো যাবে না আমি অর্ধেক তাকানো এখন শেষ করতে পারিনি নবীজি যখন বলেছেন প্রথমবার তাকানো যাবে দ্বিতীয়বার তাকানো যাবে না তিনি আসলে বুঝিয়েছেন যদি অনিচ্ছাকৃতভাবে কোনো মেয়ের দিকে তাকান তারপর ইচ্ছাকৃতভাবে তার সৌন্দর্যটা উপভোগ করবেন না এমন না যে দশ মিনিট এক দৃষ্টিতে তাকিয়ে বলবেন প্রথম দেখাটা এখনও শেষ করিনি পরে একটা মহিলাদের হিজাবের কথা বলছে আল্লাহ পবিত্র করে বলছেন সুরা নূর অধ্যায় চব্বিশ আয়াত একত্রিশ মুমিন নারীদেরকে বলো তারা দৃষ্টি সংযত রাখবে লজ্জা স্থানে হেফাজত করবে আর যেটা সাধারণত প্রকাশ থাকে সেটা ব্যতীত সৌন্দর্য প্রকাশ করবে না আর মাথার কাপড় দিয়ে গ্রীবা ও বক্ষতে সাবৃত করে এটা করা লাগবে না বাবা স্বামী ছেলের সামনে তারপর মাহারামদের এক তালিকা যাদের সে বিয়ে করতে পারবে না হিজাব পালনের শর্তগুলো কোরআন এবং সোহাদিসে বলা হয়েছে মোট ছয়টা শর্ত প্রথমটা হিজাবের সীমা পুরুষের হিজাবের সীমা নাভি থেকে নিচ পর্যন্ত মহিলাদের সারা শরীর ঢাকা থাকবে শুধু যে অংশটা দেখানো যেতে পারে মুখ আর কবজি পর্যন্ত হাত বাকি পাঁচটা শর্ত পুরুষ মহিলাদের জন্য একই দ্বিতীয় শর্ত হচ্ছে যে পোশাকটা পরবে সেটা স্বচ্ছ হবে না যেন ভেতর থেকে দেখা না যায় তৃতীয় শর্ত পোশাকটা এমন আটোসাটো হবে না যেন কাঠামো বোঝা যায় শরীরের চতুর্থ পোশাকটা খুব আকর্ষণীয় হবে না যাতে লিঙ্গ আকৃষ্ট হয় পঞ্চম সেটা লিঙ্গের পোশাকের মতো হবে না আর ষষ্ঠ পোশাকের মধ্যে অবিশ্বাসীদের কোনো চিহ্ন থাকবে না হিজাবের কারণ বলা হয়েছে সুর আহজাব অধ্যায়িত আয়াত অনুষাট সেখানে আল্লাহ বলেছেন যে হে নবী তোমার স্ত্রীগণকে বলো তোমার কন্যাদের ও মুমিন নারীদেরকে বলো যখন বাড়ির বাইরে যাবে তারা যেন চাদর পরে এতে করে তাদের চেনা যাবে ফলে তাদেরকে উত্তক্ত করা হবে না মনে করেন দুজন যমজ বোন তারা খুবই সুন্দরী দুজন একই রকম সুন্দর ধরেন তারা বোম্বের রাস্তায় হেঁটে বেড়াচ্ছে মনে করেন পেডার রোডে যমজ একজন পরেছে পশ্চিমা পোশাক মিনি স্কার্ট আর শর্টস অন্য বোন পরেছে ইসলামিক হিজাব পুরো শরীর ঢাকা শুধু মুখমন্ডল আর হাতের কবজি পর্যন্ত খোলা মনে করেন তারা পেডা রোডে হেঁটে বেড়াচ্ছে আর রাস্তায় কোনো একজন মাস্তান একটা বখাটে শিকারের অপেক্ষায় আছে মেয়েদের উত্তক্ত করবে আমি আপনাদের প্রশ্ন করি কোন মেয়েটাকে উত্তক্ত করা হবে মিনি স্কার্ট আর শর্টস পরা মেয়েটাকে উত্তক্ত করবে নাকি সেই মেয়েটাকে উত্তক্ত করবে যে ইসলামিক হিজাব পরেছে উত্তক্ত করবে সেই মেয়েটাকে যে পশ্চিমা পোশাক পরে আছে আসুনিবার দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে ভদ্রতা সম্পর্কে কি বলা হয়েছে ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর আট অনুচ্ছেদ তেত্রিশ পরিচ্ছেদ উনিশ বলা হয়েছে যে ব্রহ্মা যখন তোমাকে মেয়ে বানিয়েছেন ব্রহ্মা যখন তোমাকে নারী বানিয়েছেন তোমরা দৃষ্টি নিচু করবে আর চোখ তুলবে না দুই পা একসাথে রাখবে তোমরা সেটা প্রকাশ করবে না যেটা পোশাক আর পর্দা গোপন করে রাখে তাহলে ঋগ্বেদ বলছে মহিলাদের পর্দা করা উচিত তারা দৃষ্টি নিচু রাখবে আর চোখ তুলবে না ঋগ্বেদ আরো উল্লেখ করা হয়েছে গ্রন্থ নম্বর দশ অনুচ্ছেদ পঁচাশি পরিচ্ছেদ তিরিশ সেই লোককে কেউ পছন্দ করে না যে তার স্ত্রীর পোশাক দিয়ে নিজের উরু ঢেকে রাখে তাহলে ঋগ্বেদ বলছে যে বিপরীত লিঙ্গের মানুষের পোশাক পরা এটা নিষিদ্ধ এছাড়াও উল্লেখ করা হয়েছে মহাবীর চরিত্রে অধ্যায় নম্বর দুই পৃষ্ঠা নম্বর একাত্তর যে রাম বলছেন যখন পরশুরাম আসলেন রাম তার স্ত্রী সীতাকে বললেন যে উনি আমাদের গুরুজন তোমার দৃষ্টি নিচু করো আর পর্দা দিয়ে ঢাকো রাম তার স্ত্রী সীতাকে বলছেন পর্দা দিয়ে ঢাকো আর দৃষ্টি নিচু করে রাখো যদি ইতিহাসের বই পড়েন সে বইগুলোতে প্রাচীন আমলের কথা আছে গুপ্ত সাম্রাজ্যের আমল আর তার পরবর্তী সময় সে সময়ে মুদ্রায় মহিলাদের ছবি পর্দা দিয়ে ঢাকা ইন্ডিয়ান মহিলা ঘোমটা দেয়া আছে কাঁধ পর্যন্ত অনেকের হাত পর্যন্ত ঢাকা অনেক ইন্ডিয়ান মহিলা যদি কখনো গ্রামে যান মহিলারা পর্দা মানে তারা মাথা ঢেকে রাখে অনেক মহিলা মুখ ঢেকে রাখে তাহলে যদি ভালো করে দেখেন এমনকি হিন্দু ধর্মগ্রন্থও বলছে মহিলাদের পর্দা মানা উচিত মহিলার দৃষ্টি নিচু করবে এমনও হতে পারে যে রাজা রামমোহন রায় এই অনুচ্ছেদগুলো পড়েননি আল্লাহ চাইলে যদি রাজা রামমোহন রায় এই অনুচ্ছেদগুলো পড়তেন তিনিও বলতেন যে মহিলাদের পর্দা মানা উচিত চার বছর আগে আমি স্বরাষ্ট্রমন্ত্রী এল কে আদভানির প্রশংসা করেছিলাম তিনি বলেছিলেন ধর্ষণকারীর মৃত্যুদণ্ড হওয়া উচিত হয়তো পরবর্তী তিনি বলবেন যে ইন্ডিয়ার মহিলাদের পর্দা মেনে চলা উচিত প্রশ্নটা করা হচ্ছে চিরকুট থেকে করেছেন ভাই রোহিত শাহ তিনি বলেছেন ইসলাম যদি শান্তি ধর্ম হয়ে থাকে তাহলে এখানে জিহাদের কথা বলা হচ্ছে কেন অর্থাৎ যুদ্ধ আর খুনো খুনির কথা আসলে হিন্দুইজম হল শান্তির ধর্ম ভাই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে ইসলাম শান্তির ধর্ম হলে জিহাদের কথা বলছে কেন যুদ্ধ করে কাফিরদের হত্যা করা আপনার মতে হিন্দুইজম শান্তির ধর্ম ইসলাম ধর্মে জিহাদ নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে এই ভুল ধারণা যে শুধু অমুসলিমদের মধ্যে আছে তাই নয় অনেক মুসলিমদের মধ্যে ভুল ধারণা আছে তারা মনে করে যে কোনো যুদ্ধ যদি মুসলিম করে কারণ যাই হোক হতে পারে কোনো ব্যক্তিগত লাভ হতে পারে খ্যাতির জন্য হতে পারে টাকার জন্য কোনো মুসলিম যুদ্ধ করলেই সেটা জিহাদ মুসলিমরা যুদ্ধ করলে সেটা জিহাদ হয়ে যাবে না জিহাদ এসেছে আরবি শব্দ জাহাদা থেকে যার মানে চেষ্টা করা সংগ্রাম করা ইসলামী পরিভাষায় এর মানে নিজের শয়তানি প্রবৃত্তির বিরুদ্ধে সংগ্রাম করে যাওয়া এর আরেকটা মানে সমাজের উন্নতির জন্য চেষ্টা করে যাওয়া আরেকটা মানে যুদ্ধের ময়দানে আত্মরক্ষার জন্য লড়াই করা আরেকটা মানে হচ্ছে অত্যাচার অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করা জিহাদের মূল অর্থ হচ্ছে চেষ্টা করা অথবা সংগ্রাম করা প্রায় দেখা যায় যে ইসলামের সমালোচকরা এমনকি হিন্দু সমালোচকও যেমন অরুণ সুরি একটা বই লিখেছেন দ্য ওয়ার্ল্ড অফ ফতোয়া তিনি সেখানে শ্রোত বা অধ্যায় নয় আয়াত পাঁচের উদ্ধৃতি দিয়েছেন যে পবিত্র কোরআন বলছে যখনই তুমি কাফিরকে দেখবে ব্রাকেটের মধ্যে হিন্দু যখনই কোনো কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো যদি পবিত্র কোরআন খুলে আপনি এই সুরাটা পড়েন অধ্যায় নয় আয়াত পাঁচ সেখানে বলা হয়েছে যখনই তুমি কাফিরকে দেখবে তাকে মেরে ফেলো তবে এটা হলো প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি প্রসঙ্গ জানতে হলে কয়েকটা আয়াত আগে থেকে শুরু করেন প্রথম আয়াতগুলোতে একটা শান্তি চুক্তির কথা বলা হয়েছে যেটা হয়েছিল মুসলিম আর মক্কার মুশরিকদের মধ্যে পরবর্তীতে মক্কার পরবর্তীতেরা এই শান্তি চুক্তির শর্তগুলো ভেঙে ফেলে আল্লাহ আল্লাহ সুরাত আবার পাঁচ নম্বর আয়াতে বললেন মক্কার মুশরিকদের উদ্দেশ্যে পাঠালেন সতর্ক বাণী সবকিছু ঠিক করে ফেলো চার মাসের মধ্যে তা না হলে আমাদের সাথে যুদ্ধ হবে তারপর যুদ্ধের ময়দানে আল্লাহ তালা মুসলিমদের বলেছেন যখন তোমরা শত্রুদের দেখবে যখন কাফিরদের দেখবে তাদের মেরে ফেলো পবিত্র কোরআনের এ আয়াতটা বলছে যুদ্ধের ময়দানের কথা যখন মুসলিমরা সত্যের পক্ষ নিয়ে যুদ্ধ করছে মিথ্যার বিরুদ্ধে শত্রুদের বিরুদ্ধে যদি তারা আক্রমণ করে তোমরা ভয় পেও না তাদের মেরে ফেলো যে কোনো আর্মি জেনারেল তার সৈনিকদের মনোবল চাঙ্গা করতে গিয়ে বলবে শত্রুকে মেরে ফেলো সে বলবে না যে শত্রুদের ছেড়ে দাও করোনা কি কথা বলছে আর অরুণসুরী পাঁচ নম্বর আয়াতের পর সুরা তাওবার চলে গেলেন সাত নম্বর আয়াতে যে কোনো বুদ্ধিমান মানুষ বুঝবে ছয় নম্বর আয়াতে উত্তরটা আছে এই অভিযোগের বিরুদ্ধে ছয় নম্বর আয়াত বলছে যে যদি শত্রুরা যদি মুসরিকরা শান্তি চায় এমনিতে ছেড়ে দিও না তাদেরকে নিরাপদ কোনো স্থানে পৌঁছে দাও যাতে তারা আল্লাহর বাণী শুনতে পারে এখনকার দিনে সবচেয়ে দয়ালু জেনারেল হয়তো বলবে ঠিক আছে শত্রুদের ছেড়ে দাও কোন আর্মি জেনারেল বলবে যে শত্রুদের নিরাপদে স্থানে পৌঁছে দাও কোন কথাই বলছে আর এ সম্পর্কে আরো একটা ভুল ধারণা আছে যে জিহাদ মানে পবিত্র যুদ্ধ পবিত্র যুদ্ধের আরবি হচ্ছে হারবুম মুকাদ্দাসা পবিত্র কোরণের কোথাও হারবুম মুকাদ্দাসা বলা হয়নি কোনো হাদিসও বলা নেই জিহাদ শব্দটার অনুবাদ পবিত্র যুদ্ধ নয় এই পবিত্র যুদ্ধ শব্দটা প্রথম ব্যবহার করা হয় ক্রুসেটারদের সম্পর্কে এই খ্রিস্টান ক্রুসেডাররা অনেক দেশ দখল করেছে অনেক মানুষকে হত্যা করেছে খ্রিস্টান ধর্মের নাম নিয়ে এখন তারাই পবিত্র যুদ্ধ শব্দটা মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করে যেটা ঠিক না দুর্ভাগ্যজনকভাবে অনেক তথাকথিত মুসলিম বিশেষজ্ঞ আছেন তারাও জিহাদের অনুবাদ করেন পবিত্র যুদ্ধ যেটা সম্পূর্ণ ভুল আসুন দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলো জিহাদ সম্পর্কে কি বলছে এটা উল্লেখ করা হয়েছে ভগবদ গীতায় অধ্যায় দুই অনুচ্ছেদ পঞ্চাশ শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যোগব্যায়ামের চেষ্টা করো তোমার জন্য উপকারী চেষ্টা করা সংগ্রাম করা তাহলে কৃষ্ণ অর্জুনকে চেষ্টা আর সংগ্রাম করতে বলেছেন যদি মহাভারত পড়েন মহাভারত এখানে জ্ঞাতিভাইদের মধ্যে একটা যুদ্ধের বর্ণনা দেওয়া হয়েছে কৌরব আর পাণ্ডবদের মধ্যে মহাভারতে এরকম হাজার হাজার অনুচ্ছেদ আছে শুধু যুদ্ধের কথা বলা হয়েছে কোরআনের চেয়ে অনেক বেশি যুদ্ধের কথা আপনারা যদি ভগবদ্গীতা পড়েন ভগবদ গীতা এটা হিন্দুদের একটা পবিত্র ধর্মগ্রন্থ এখানে রয়েছে অর্জুনের উদ্দেশ্যে যুদ্ধের ময়দানে বলা শ্রীকৃষ্ণের উপদেশগুলো ভগবদ্গীতা বলছে অধ্যায় এক অনুচ্ছেদ বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ অর্জুন বলছে আমি বরং মারা যাব নিরস্ত্র অবস্থায় যুদ্ধ না করে কিন্তু জ্ঞাতিভাইতের মারতে পারব না তার মানে কৌরবদের ধৃতরাষ্ট্রের সন্তানদের শ্রীকৃষ্ণ উত্তর দিলেন এরপরের অধ্যায় অধ্যায় দুই অনুচ্ছেদ দুই হে অর্জুন তোমার মনে এমন অশুদ্ধতা কিভাবে আসলো যে তুমি লড়াই করবে না তুমি স্বর্গে যেতে পারবে না এমন নপুংসক চিন্তা কিভাবে তোমার মাথায় আসলো তোমার হৃদয় দুর্বল হয়ে গেছে শ্রীকৃষ্ণ বলছেন গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ একত্রিশ থেকে অনুচ্ছেদ তেত্রিশ কৃষ্ণ বলছেন হে অর্জুন তুমি একজন ক্ষত্রিয় তুমি যুদ্ধ করবে তাহলে স্বর্গে যেতে পারবে তা না হলে যেতে পারবে না আর সেই ক্ষত্রিয় আশীর্বাদ প্রাপ্ত যে সত্যের জন্য লড়াই করে আর ইসলামের অনেক সমালোচক কোরআন এবং হাদিসের বিরুদ্ধে কথা বলে তার উদ্ধৃতি দেয় সোহেব বুখারি চার নম্বর খণ্ড বুক অফ জিহাদ অধ্যায় দুই হাদিস নাম্বার ছেচল্লিশ সেখানে আমাদের নবীজি বলেছেন মুজাহিদ হলো সেই লোক যে সংগ্রাম করে আল্লাহ স্বানত আলার পথে যুদ্ধের ময়দানে যদি কোনো মুজাহিদ মারা যায় সে জান্নাতে যাবে ভেসতে যাবে যদি সে জয়ী হয় তাহলে সে পাবে গণিমতের মালপত্র ঠিক একই কথা বলেছেন শ্রীকৃষ্ণ ভগবদ গীতা অধ্যায় দুই অনুচ্ছেদ সাঁত্রিশ হে অর্জুন তুমি লড়াই করো যদি মারা যাও তাহলে স্বর্গে যাবে আর যদি যুদ্ধে জয়ী হও তাহলে এই পৃথিবীর সম্পদ উপভোগ করতে পারবে ঠিক একই কথা আছে সহিব হাদিসে চিন্তা করেন যদি আমি উদ্ধৃতি দিয়ে বলি যে ভগবদ্গীতায় লেখা আছে তোমার জ্ঞাতি হত্যা করো আমার এটা বলা মোটেও ঠিক হবে না তাহলে প্রসঙ্গ ছাড়া বলছি ঠিক হবে না সঠিকটা হচ্ছে ভগবদ্গীতা বলছে তোমরা সত্যের পক্ষে যুদ্ধ করবে মিথ্যার বিরুদ্ধে যদি তোমার শত্রু জ্ঞাতিভাইও হয় যারা মিথ্যার পক্ষে সত্যের খাতিরে তাদের হত্যা করলে কোনো সমস্যা নেই তাহলে প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দেওয়া ঠিক না এখানে আমরা বুঝতে পারছি যখন বিভিন্ন টাইপের মানুষের সাথে কথা বলবো, জানতে হবে কিভাবে তাদের বোঝানো যায় বিশ্বাস করেন অনেক হিন্দু আমার সাথে কথা বলেছে যে জিহাদ করা ভুল যখন আমি তাদের বলি আপনাদের ভগবত গীতাতে উল্লেখ করা হয়েছে যে জ্ঞাতি ভাইদের হত্যা করো তারা বলবেন না এখানে তো শ্রীকৃষ্ণ সত্যের পক্ষে আর মিথ্যার বিরুদ্ধে যুদ্ধের কথা বলেছেন আমি বলি তো একই কথা বলছে ও কোরআন যদি একই কথা বলে তাহলে তার সাথে আমরা একমত